খুনিরা উল্লসিত বাংলায়, তার কারণ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, নেয় না, নিতে দেওয়া হয় না এবং নেয় না প্রশাসন বা পুলিশ প্রশাসন। তারই জন্যে তাদের এত বাড়বাড়ন্ত। আশা করব যে অভিজিতের যারা খুনি এবং আজকেও যে রাজাবাজারে যে খুনটা হয়েছে সহ বাংলার বুকে যত খুন হয়েছে সেই খুনিরা যথোপযুক্ত শাস্তি পাক এবং ইলেকশন কমিশনের কাছে কেন্দ্রীয় যে বাহিনী, যে ডিপ্লয়মেন্ট, এত কোম্পানি, এতশো কোম্পানি, নশো কুড়ি কোম্পানি, এবং কেন্দ্রীয় সরকারের যখন রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখছে না বা দেখতে পারছে না, তখন নিশ্চয়ই আমি I would urge upon the central government to যে তারা যেন বাংলার মানুষকে নিরাপত্তা দেয় এবং বাংলায় যাতে আর গণতন্ত্রে মৃত্যু না ঘটে এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধ অনুযায়ী তারা যেন তাদের যে অধিকার, অর্থাৎ ভোট দেওয়ার যে অধিকার, সেটা যেন তারা পালন করতে পারে এবং ভোট পরবর্তী যেন কোনো হিংসা আর যেন এই চব্বিশের নির্বাচনের পর বাংলায় না ঘটে, এটাকে এনশিওর করতেই হবে ইসিকে, এটাকে এনশিওর করতেই হবে সেন্ট্রাল ফোর্সেসকে এবং আমাদের কেন্দ্রীয় সরকার।
ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি আসছি।
কুণাল ঘোষের গলায় আজকে শুভেন্দু অধিকারীকে নিয়ে প্রশংসা শোনা গেছে। কুণাল ঘোষ বলেছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে যেভাবে গোটা রাজ্য ঘুরে, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে যেভাবে কাজ করেন তা প্রশংসনীয়।
ভালো কথা, শুভেন্দুর মূল্যায়ন হলো কুণালের দ্বারা।
আর কুণাল ঘোষ কালকে আপনি জানেন যে রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এর
এটা একেবারে তাদের অন্তর্দলীয় বিষয়, তাদের দলের বিষয়। এখন
গতকাল আপনার সঙ্গে একই মঞ্চ শেয়ার করেছিল।
খাঁটি কথা সত্যি কথা, খাঁটি কথা সত্যি কথা, উচিত কথা, গণতান্ত্রিক কথা, এ সমস্ত বলার তো খুব কঠিন তৃণমূলে। যাই হোক, হ্যাঁ, সেটা একটি সামাজিক অনুষ্ঠান ছিল। তাহলে তো পরে এরপর থেকে কি এই বার্তা দিচ্ছে তৃণমূলীরা বা তৃণমূল কংগ্রেস যে আমরা এরপরে কোনো বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পৈতে বাড়ি, পুজো বাড়ি বা এই ধরনের বিভিন্ন ক্লাবের যে সামাজিক অনুষ্ঠান থাকে, রক্তদান, চক্ষু পরীক্ষা, সেইগুলোতে তাহলে আমাদেরকে জেনে বুঝে শুনে লিস্ট নিতে হবে আর কে কে ইনভাইটেড।
তার মানে আপনি বলতে চান কুণাল ঘোষ খাঁটি কথা সত্যি কথা বলছিলেন বলেই কি তৃণমূলের এই কাজ?
না, কিছু কিছু ক্ষেত্রে তো বলছিল বটে, কিছু কিছু ক্ষেত্রে অনেকদিন ধরে বলছিল বটেই, সেটা তো ঘটনা।
তাপস দা, আপনি আজকে
এবং কালকেও তো বলেছে, সেগুলো তো সত্য কথা, খাঁটি কথা তো বটেই।
এর আগে তো দেবের মুখেও প্রশংসা শোনা গেছে সুকান্ত অধিকারীকে, সুকান্ত মজুমদারকে নিয়ে দেবে দেবও প্রশংসা, তার বেলা
দিলীপ ঘোষকে নিয়েও
আমার
কিছু বললেন,
বলেছেন ভালো
একটা কথা বলছি
কিন্তু কুণাল ঘোষের বেলাতেই কেন
সংগঠক, কুণাল ঘোষের বেলা কেন?
না, দেখুন, ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সভাপতি, নিঃসন্দেহে একটা উচ্চ শিক্ষিত মানুষ, ভালো মানুষ, এটা কারুরই কোনো এটা বলতে তো দ্বিধাদ্বন্দ্ব থাকা উচিত না।
যত দোষ?
দিলীপ ঘোষ যে একজন সুসংগঠক, এটা তো সকলেই মানে এবং মেনে নিয়েছে, সমস্ত দলও মানে এবং মেনে নিয়েছে। তো সুতরাং ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা, এটা যে রাজনৈতিক দলেরই কেউ হোক না কেন, সেটা যদি না বলে তাহলে পরে তো সে কম্প্রোমাইজ করছে একটা কিছুর সঙ্গে, সত্যের সঙ্গে, বা তার মেরুদণ্ডটা শক্ত নয়, সোজা নয়।